Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন কিছু কথা বলতে এসেছি আমাদের টিনু রানীকে। টিনু রানীকে সত্যি ভীষণ ভালোবাসি, মানে সেদিন থেকেই ওকে ভালো লাগতো যবে থেকে ওর ব্লগ আমি দেখি, একদম শুরুর থেকে। মাঝখানে তো অনেক কিছুই ঘটনা ঘটে গেল, তো সেগুলো নিয়ে আর নাই বা বললাম, কেন কি আমার সব বন্ধুরাই জানে যে টিনু রানীর লাইফে কি চলছে না চলছে। এনিওয়ে, তো টিনু রানীর পাশে দাঁড়ানোর একটাই কারণ ছিল যে ও একটা অত্যাচারিত মেয়ে, এরকমই বিষয়টা আমরা জেনে আসছি। আর সেই টিনু রানীর পাশে গিয়ে আমি অন্তত দাঁড়িয়েছিলাম যে কিনা এতটা অত্যাচারিত হয়েছে। তো সেই টিনু রানীকে ভালোবাসি বলে তার কোনো জিনিসটা খারাপ লাগলে পরে বলতে পারবো না তেমনটাও তো নিশ্চয়ই নয়। তো টিনু রানীর কিছু জিনিস না ভীষণ আমার খারাপ লাগছে। তো চলো বন্ধুরা, ভাট না বকে সরাসরি ভিডিওর মূল টপিকসে চলে যাই। টিনু রানীকে বলতে চাই, আচ্ছা টিনু রানী, একটা কথা বলি তোকে। এতদিন তো তুই অনেক রকমের কথা শুনেছিস, তোকে বহু মানুষ কুমাতা, খারাপ মা, তুই তোর ছেলের ভালো চাস না, ভালো দেখতে পাস না, তুই ভালো মন্দ গেলন কোটন করিস, তোর মুখে বাচ্চাটার কথা শোনা যায় না, তুই মানে কিরম মা, এই একটা কোশ্চেন কিন্তু অনেক ক্রিয়েটাররা বা তোর অ্যান্টি ভিউয়ার যারা রয়েছে তারা সর্বক্ষণ করে গেছে, সর্বক্ষণ করে গেছে তোকে। সব আমি মানে ছেড়ে দিলাম। একটা কথা বুকে হাত দিয়ে বলতো, আজকে এই যে মিত্রবাবুর পাতানো দিদি এত বড় অ্যালিগেশন তোর ওপর দিচ্ছে, বিগত তিন দিন ধরে দেখে যাচ্ছি উনি এই একই টপিকসে কথা বলে যাচ্ছেন, একই টপিকসে কথা বলে যাচ্ছেন, ক্লারিফিকেশন দিচ্ছেন যে কোর্ট চত্বরে হামলা হয়েছিল, তুই অতিরিক্ত খারাপ একজন মা, তুই চাস না তোর ছেলের ভালো হোক, তোরা প্ল্যান প্রোগ্রাম করে বাচ্চাটাকে কিডন্যাপ করে কিছু একটা উল্টোপাল্টা করে দিতিস। এই যে নোংরা ধরনের অ্যালিগেশন দিচ্ছে, তুই কেন মুখ খুলছিস না? একবারও কেন তুই ভিডিওতে অন্তত দুই একটা কথা তাকে বলছিস না? এটা আমার একটা কোশ্চেন। এইভাবে কেন সহ্য করে আছিস? হ্যাঁ জানি, যদিও তুই বলবি যে তোর সব জিনিসটাই আইনি পথে চলছে, কিন্তু এত বড় রাইটস তার হচ্ছে কি করে সে এই ধরনের কথাগুলো বলছে, এই ধরনের কথাগুলো বলছে? তোর কমেন্ট বক্সের অনেক ভিউয়ার্সই কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো রাখে যে টিনু রানীকে ভালোবাসি, সাপোর্ট করি, কিন্তু এত নোংরা অ্যালিগেশন, এত নোংরা অ্যালিগেশন ওই এজেন্ট বসে বসে দিচ্ছে, সবটা টিনু রানী হজম করে ফেলছে। তাহলে কি সত্যিই টিনু রানী আর ছোট্ট বাচ্চাটাকে চাইছে না, একেবারেই মুক্তি চাইছে, একেবারেই মুক্তি চাইছে? যদিও তুই নিজেই বলেছিস যে আহ ডিভোর্স হলেও বাচ্চাটার ক্ষেত্রটা তোরা এইভাবেই দেখতে চাস যাতে বাচ্চাটা তার বাবাকেও না হারায়, মাকেও না হারায়। মানলাম, সবটাই বুঝলাম, সেটা একটা আইনি রাস্তা দিয়ে যাবে বিষয়টা। কিন্তু ওই জাস্ট ম্যাডাম দিদি বিগত তিন দিন ধরে দেখছি ক্ল্যারিফিকেশনের পর ক্ল্যারিফিকেশন, ক্ল্যারিফিকেশনের পর ক্ল্যারিফিকেশন দিয়েই যাচ্ছে। যদিও তুইও অনেক মানে কমেন্ট বক্সে গিয়েই লিখেছিস যে যা বলছেন এগুলো কোনোটাই সত্য নয়, সবটাই ভুল। সে তো আমরাও বুঝতে পারছি তাদের কথাবার্তা, তাদের ভিডিও ক্লিপস ক্লিপস দেখে। সেটা আমরা শুধু controversy ক্রিয়েটাররা কেন, শুভবুদ্ধি সম্পন্ন ভিউয়ার্সরাও বুঝতে পারছি। কিন্তু মা হিসেবে তোরও তো কিছু বলা উচিত, তাই না? বা এই বিষয়টাকে নিয়ে তুই কেন আইনি স্টেপ নিচ্ছিস না? কত বড় অ্যালিগেশন, একবার চিন্তা করে দেখ তো, যে একটা বাচ্চাকে তুই চাইছিস যে কিডন্যাপ করে নিয়ে গিয়ে অন্য কিছু করে দেওয়া। কে বলতে পারে যে তারাই বাচ্চাটার সাথে কোনো উল্টোসিধা কাজ করে পরবর্তীতে সেই দোষারোপটা তোর ঘাড়ে করবে না? তোরও তো উচিত কিছু কথা বলা, কিছু কথা বলা, তাই না? মানে আমি অবাক হয়ে যাচ্ছি জাস্ট ম্যাডামের কিছু কথাবার্তা শুনে। সত্যি উনি ওনার ভিডিওতে বলছেন যে উনি নাকি পরবর্তীতে বাচ্চাটাকে ওনার কাছে এনে রাখবে, উনি ওনার ছেলে মেয়ের মতন করে মানুষ করবেন। তা বলি মিত্রবাবুর পাতানো দিদিকে বলছি, বলি আপনি আপনার ছেলে মেয়েগুলোকে মানুষ করতে পেরেছেন? আগে এটা বলুন তো। ওই জন্যই তো আপনার ছেলে আঠেরো বছর হলো কি হলো না, টুক করে একটি বিয়ে করে নিয়ে চলে আসলো। শুধু যে বিয়ে করে এলো তাই নয়, আপনার বাড়িতেও সে থাকতে পারে না, বউ নিয়ে অন্যত্র থাকে, তার নিজের এখনো স্টেবল ইনকাম নেই, কিন্তু আরেকজনের দায়িত্ব নিয়ে ফেললো। এই তো আপনি মানুষ করেছেন আপনার ছেলেকে। আর মেয়ের কথা বলছেন, মেয়ে একটা চাকরি করে, এডুকেটেড, অবশ্যই এডুকেটেড আপনার মেয়ে, সেটা বোঝা যায়, কিন্তু একটু ওভার অ্যাক্টিং করে না দিদি? বা আমার ভিউয়ার্স বন্ধুদের বলছি, তোমরা একটু লক্ষ্য করে দেখবে তো যে এই এজেন্ট দিদির যে মেয়েটি আছে, অতিরিক্ত ওভার অ্যাক্টিং, অতিরিক্ত ন্যাকাপনা করে না ভিডিওর মধ্যে এসে, করে তো। তো সে মানে জাহির করতে চায় যে সে কতটা এডুকেটেড, কতটা সে জানে। মানে সত্যি কিছু বলার নেই। যারা প্রকৃত শিক্ষিত হয়, যাদের ভেতরে প্রকৃতভাবে মাল মেটেরিয়ালস থাকে না, তাদের এত ঢুন্ডুরা পেটাতে হয় না, যেটা এই এজেন্ট দিদির মেয়ে পেটায়। আর এজেন্ট দিদি মানে মানে নিজেও তো পেটাই মেয়ের হয়ে, কিছু বলার নেই। এই যে কিছুদিন আগেই তো দেখলাম এজেন্ট দিদির একটা ভিডিওতে এজেন্ট দিদির মানে মেয়ের একটা কি বলবো ইনার ওয়ার্ক দেখা গিয়েছিল, হুম আহ সেটা আবার চেন তুলছে সামথিং এরকম একটা কিছু, আমি আর নাই বা খুলে বললাম, খুব হালকার উপর দিয়ে বলে গেলাম। কি সুন্দর এজেন্ট দিদি ওটা মেকআপ দিয়ে চলে গেলেন, তাই না বন্ধুরা? তোমরা তো দেখেছো। এনিওয়ে, এটা বিষয়বস্তু না, যে বিষয়বস্তু হচ্ছে টিনু রানীকে আমার এইটাই বলার যে তুই এতটা কেন সহ্য করছিস? এতদিন সহ্য করেছিস করেছিস যে যারা তোকে বলেছে কুমাতা, তুই খারাপ মা, তোর বাচ্চাটার কথা মনে পড়ে না, ভালো মন্দ খেতে যাস বাচ্চাটার কথা তোর একবারও মাথায় আসে না, এত আনন্দ ফুর্তিতে তুই কিভাবে থাকিস, সব মানলাম, সব মানলাম, কিন্তু যেখানে বাচ্চার জীবন মরণের একটা প্রশ্ন উঠে আসছে, তাও কোন ব্যাপারে না তার মানে জন্মদাত্রী মায়ের উদ্দেশ্যে। এই এজেন্ট দিদি তোকে মিন করেই তো কথাগুলো বলছে যে কতটা খারাপ মা, যার জন্য উনি ওনার গতকালকের ভিডিওতে পুরো ভিডিও ক্লিপস ক্লিপস দেখিয়ে দিল যে কোথায় কি ঘটনা ঘটছে না ঘটছে। সে তো আমরাও হাজার একটা দেখি, হাজার একটা দেখি। তো সেই জায়গায় তুই এতটা মৌন রয়েছিস, কিরম একটা যেন লাগছে। একটু অন্তত কিছু বল। তোকে ভালোবাসি, সাপোর্ট করি, সেটা তো থাকবেই, কিন্তু দেখ ভালোবাসি বলেই তোর যে জায়গাগুলো আমার চোখে খারাপ লাগলো সেইটুকুই তোকে বললাম। মানে চট করে দেখে, মানে এট এ গ্ল্যান্স দেখলে মনে হচ্ছে যে সত্যি কি তাহলে টিনু রানী আর বাচ্চাটাকে চাইছে না, মানে চিরতরেই মুক্তি চাইছে, যে না সে হাজবেন্ড চায় না সে বাচ্চাটা চায়। তুই বলতো, মানে কোনো মায়ের পক্ষে এই ধরনের অ্যালিগেশন মেনে নেওয়া সম্ভব যে বাইরের একটা লোক, এই এজেন্ট দিদি তোর শ্বশুর বাড়ির কারো কিছু তো নয়, বা তোর সঙ্গে এখনো তো তোর শ্বশুর বাড়ির সমস্ত সম্পর্ক যে কাটছাট হয়ে গেছে তেমনটাও নয়, সেখানে উনি এত বড় রাইট পান কি করে যে এই ধরনের অ্যালিগেশন সোশ্যাল মিডিয়ায় এসে দিচ্ছেন যে তোরা হামলা করতে গিয়েছিলিস, বাচ্চাটাকে কিডন্যাপ করে কিছু করে ফেলার মেন্টালিটি রাখতিস। অদ্ভুত না? সেই জায়গায় তুই চুপ রয়েছিস। তো দেখ, চিন্তা ভাবনা করে দেখ। আমার মনে হলো যে তোকে এইটুকু কথা বলা যায়, যেটা দেখে আমার ব্যক্তিগতভাবে একটু খারাপ লেগেছে, সেটাই জাস্ট বললাম, আর কিছু নয়। আর একটা জিনিস জানবি, বাচ্চার বিষয়টা না খুব সেন্সিটিভ হয়, ভীষণ সেন্সিটিভ হয়, এটা কিন্তু জানবি। আজকে তোর ভালোবাসার মানুষরা আহ যারা তোকে গিয়ে দিবারাত্র সাপোর্ট করে, কমেন্ট করে, তারাও যখন দেখছে না বা দেখতে পাবে যে তোকে নিয়ে, তোর বাচ্চাটাকে নিয়ে এই ধরনের নোংরা অ্যালিগেশন ওই এজেন্ট দিদি দিচ্ছে, অথচ তুই একদম চুপ, সেরকম ভাবে কোনো স্টেপ নিচ্ছিস না, তখন তাদেরও কোথাও গিয়ে তোর প্রতি ভালোবাসাটা কিন্তু একটু হলেও কমে যাবে। আশা করি আমি তোকে বোঝাতে পারছি, রাগ করিস না। আমার এই জিনিসগুলো দেখে মনে হলো বলা যায়, সেই জন্য বললাম। আর এই প্রসঙ্গে আরো একটা কথা বলি, টিনু রানীকে নিয়ে নয়, এই প্রসঙ্গ ধরে বলছি আর কি, সেটা হলো আমাদের টিয়া, মানে ও পাগল হয়ে গেছে। আমি যা বুঝলাম ওদিকে টিয়া পাখি পুরো পাগল হয়ে গেছে। মানে যার ছেলের এইরকম একটা সিচুয়েশন, যার ছেলের এইরকম একটা সিচুয়েশন, সেই সময়ও সেই মাটি চাইছে চূড়ান্ত হারে তাকে নিয়ে নোংরা থেকে নোংরা controversy হোক। কেন বললাম বন্ধুরা কথাটা? সুতপাদি তাকে নিয়ে ভিডিও করেছে, সুতপাদিকে ঠুকে নানান রকম কথা তো টিয়া রানী বলল, কিন্তু তারপরেও টিয়া রানী ঠিক মনে হয় শান্তি হয়নি, আবার কমিউনিটি পোস্ট দিয়েছে, যেইখানটাতে টিয়া রানী লিখেছে যে থাম্বনেল টাইটেল দেখে বোঝা যাচ্ছে দিদি নিজের ফর্মে ফিরে এসেছে। তা বলি টিয়া রানী, তুই জানতিস না যে সুতপাদি বরাবরই ওই রকম, তুই জানতিস না? আরো একটা জায়গায় তুই লিখেছিস যে দলে টানতে চাইছে, আহ তো সুতপাদির কি লাভ হবে তোকে দলে টেনে? তুই কি কোনো controversy ক্রিয়েটার যে তোকে তার দলে টানবে? কি লাভ হবে? মানে আর নিচে নামিস না, বুঝতে পেরেছিস তো? বাচ্চাটাকে দেখিয়ে মানে এইভাবে পলিটিক্স গুলো করিস না, এগুলো প্রত্যেকটা লোকের চোখে পড়ছে। তোর যদি নোংরা controversy করারই হতো তাহলে হাত পেতে মানুষের কাছে টাকাটা চাইলি কেন, তাই না? চাইলি কেন? খুব অবাক লাগছে, ভীষণ অবাক লাগছে তোর এই হাব ভাবগুলো দেখে। তোকে মানুষ যেইভাবে হেল্প করেছে তোর বাচ্চাটার জন্য, যেইভাবে হেল্প করেছে, সেই জায়গায় এবার তাদেরকে তুই ভাবতে বাধ্য করছিস যে তুই মানুষটা আদৌ সঠিক না বেঠিক, তুই ভাবতে তাদেরকে বাধ্য করাচ্ছিস। তোর হাব ভাব অ্যাটিটিউড সবকিছুতে তোর অহংকারগুলো ঝরে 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 পড়ছে। এগুলো করিস না, এরকম নোংরা controversy তে নিজেকে আর নামাস না। পয়সার দরকার বুঝি, ছেলের এত বড় একটা অপারেশন দরকার ঠিকই, কিন্তু তার মানে পয়সা ইনকামের ওয়েটা এটা, ওয়েটা এটা। তোকে তো সব মানুষ ভালোবেসে ভালোবেসে তোর বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তোর পাশে দাঁড়িয়েছিল, সেখানে তো প্রয়োজন ছিল না এত নোংরা controversy গুলো করার। তুই ভিডিও করলি তাতে তোর হলো না, আবার কমিউনিটি পোস্টও দিলি। সত্যি কিছু বলার নেই। অ্যাকচুয়ালি তুই না লোভে পড়ে গেছিস, টিয়া রানীকে বলছি, লোভে পড়ে গেছিস বলতে বাধ্য হচ্ছি। অ্যাট এ টাইম একসঙ্গে এতগুলো টাকা দেখে ফেলেছিস তো, সেই জন্য ভাবছিস এইরকম যদি কিছুদিন চালিয়ে যাই তাহলে আরো পাবো, আরো পাবো, আরো পাবো। সুতপাদিকে ছোট করতে গিয়ে তুই যে কোন তলানিতে গিয়ে ঠেকছিস না দর্শকদের কাছে, মানে বোঝাই যাচ্ছে। তার জলজান্ত প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে তোর কমেন্ট বক্স। তো চল, তোকে নিয়ে এই ভিডিওটা ছিল না, আমি আজকে টিনু রানীর জন্যই এই ভিডিওটা করেছিলাম। তো দেখ টিনু রানী, এই টিয়া পাখির থেকেও একটুখানি বুঝে দেখ, আজকে ওর বাচ্চাটাকে দেখিয়ে বাচ্চাটার জন্যে শত্রু মিত্র নির্বিশেষে সবাই কিন্তু টিয়া পাখির পাশে গিয়ে দাঁড়িয়েছিল। কেন কি বাচ্চা একটা সফট কর্নারের জায়গা। অ্যাজ সেম অ্যাজ যেখানে তোকে নিয়ে তোর নারী কাটা ধন, তাকে নিয়ে কথা হচ্ছে, সেই জায়গায় মা হিসেবে তুই যদি সম্পূর্ণ চুপ থাকিস, মানুষের মনে তো বিভিন্ন রকম কোশ্চেন আসবেই, তাই না? একটু চিন্তা ভাবনা করে দেখিস এই দিদির কথাগুলো, এইটুকুই বলবো। তো চলো বন্ধুরা, আমি এতক্ষণ যে কটা কথা বললাম তোমরা একটু বিচার বিশ্লেষণ করে দেখো যে আমি ঠিক বললাম না ভুল বললাম। আর তোমরাই বলো তো ওই জাস্ট ম্যাডাম কে, ওই জাস্ট ম্যাডাম কে? ওনার কাছে কি কোনো প্রুফ রয়েছে, ভ্যালিড প্রুফ বা কোনো কিছু কি তেমন আছে যে যার জোরে উনি বিগত তিন দিন ধরে এত ভাট বকে যাচ্ছেন? আমরা যেখানে বুঝতেই পারছি যে এই এটা একটা মানে সম্পূর্ণ একটা সাজানো গোছানো মিথ্যে কথার পরিবেশন করছেন উনি, তাহলে সেই জায়গায় যদি দেখি যে টিনু রানী পুরো চুপ, তা একটু কেমন লাগে, তাই না? এই আর কি। তো তোমরা একটু বিচার বিশ্লেষণ করে দেখো আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তাহলে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.